আমি এখন আমাদের পেঁয়াজের যে দানা রয়েছে, দানা মানে পেঁয়াজের বীজতলা থেকে আমরা যে চারা উঠাই ছোট ছোট পেঁয়াজ, হালি পেঁয়াজ রোপণের জন্য, এটাকে পেঁয়াজের দানা বলে। এই সেই দানা এখানে আসি, এখানে আরও লোকজন আছে, তারা আমার সাথে উঠাচ্ছে এবং এটা আমরা রোপণ করব। এখন বিকালবেলা কেন এটা উঠাচ্ছি? এখন কুয়াশা নেই এবং শিশির নেই। শিশির থাকলে এগুলো উঠাতে গেলে ভিজে যায় এবং কাদা হয়ে যায়। এই মাটিগুলো এখন শুকনো, এটা কাদা হয়ে যায়। কাদা হলে পুরো এই পেঁয়াজের যে দানা আছে এটা নষ্ট হয়ে যায়। এই কারণে সকালবেলা পেঁয়াজের চারা রোপণ শুরু হয় এবং বিকালবেলা এইটা সন্ধ্যার আগ পর্যন্ত উঠানো হয়। এই যে একটু পরে শিশির চলে আসবে। তো পেঁয়াজের ভালো মানের চারা যেটা চিকন চারা, চিকন চারায় বেশি জমি রোপণ করা যায় আর মোটা চারায় অল্প জমি হয়, মানে প্রতি মনে। এই জন্য চিকন যে চারাগুলো আছে এগুলোর মন বেশি, ৫,০০০ টাকা করে মন বিক্রি হচ্ছে। আর যেগুলো অনেক মোটা মোটা চারা সেগুলো ৩৬০০ থেকে ৪,০০০, ৪,৫০০ এরকম বিক্রি হচ্ছে।